মরিহায় হায় রে ও মা ফাগুনে তো আমের বনে গ্রামে পাগল করে, ও মায় গ্রামে তোর বরা কেটে। আমিনুল আইনুল হক আমাদের সাথে যুক্ত এবং ম্যাচটা শুরু হয়ে গেছে।
এই মাত্র খেলা শুরু হলো।
ব্যাক পাসে
সকল সদস্যবৃন্দের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন নিষ্ঠার সাথে এবং দর্শকদের সাথে কোনো ধরনের খারাপ আচরণ করবেন না।
বিশ্বনাথের দল মিরপুর লম্বা করে সামনে বাড়িয়েছেন, সেখান থেকে চার নাম্বার জার্সিধারী ফুটবলার এই মুহূর্তে ক্লিয়ার করলেন।
দর্শক হচ্ছে আমাদের এখানে এই মাঠের মেহমান, দর্শককে ভুল করতেই পারে, দর্শককে বুঝাবেন, বলে বলে কথায় বুঝাবেন, তার সাথে উত্তেজিত হয়ে রোষারোপ করবেন না।
ব্যাক পাস লম্বা করে সামনে বাড়ানো বল, দারুণ পাসিং ফুটবল, দুর্দান্ত পাসিং, সামনে বাড়ানোর চেষ্টা, গ্রাউন্ডে একটা শট, তবে অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
এবং দর্শকদের প্রতি দৃষ্টি আকর্ষণ, আপনারা খেলা সুন্দরভাবে উপভোগ করুন, একই ভাষা প্রয়োগ করবেন না, হাত তালি করে দেবেন।
হাফিজ নাম্বার টেন কাকে দিবেন, বাড়িয়েছেন বারো নাম্বার জার্সিধারী মামুনের উদ্দেশ্যে, নাম্বার সেভেন এবং দারুণ একটা সেভ, গোল রক্ষক আক্তার।
আতিকুর গ্রামের বিশিষ্ট মুরব্বী আমির আলী সাহেব উপস্থিত আছেন।
নাম্বার টেন হাফিজ, তারেক, তারেক থেকে নাম্বার সেভেন হাকিম, হাকিম থেকে বল পেয়েছেন নাম্বার টেন হাফিজ পেয়েছিলেন, তবে শেষ পর্যন্ত আবারও লক্ষ্যভ্রষ্ট।
কোনো পজিশন নেই, যে যেখানে সুযোগ পাবে সেখানেই সম্মুখে যাবে। এটাকে অল আউট ফুটবল খেলা বলে। নাম্বার ইলেভেন মইনুদ্দিন, ততক্ষণে গোলকিপার সম্ভাব্য মেম্বার পদপ্রার্থী
নাম্বার ইলেভেন দুর্বল একটা শট, তবে সেখান থেকে গোলরক্ষক লুটিয়ে বললেন তারেক তারেক
তারেক
গিয়াসউদ্দিন সাহেব
ক্লিয়ার এবং গোল। ফরহাদ ভাই, আমরা যেটা দেখতে পেলাম খুবই ভালো পজিশনের একটি পাওয়ারফুল শুট ছিল এখানে।
সাইড বারে লেগে প্রতিহত, তবে এবারে কর্নার কিকের একটা সম্ভাবনা, তবে সহকারী পরিচালক তিনি সিদ্ধান্ত দিলেন বলটা গোল লাইন ক্রস করেছে, অর্থাৎ ফ্রি কিক লাভ করেছে।
দল
What a shot, দারুণ একটা সেভ, উদীয়মান গোলরক্ষক নাহিদ।
দূরপাল্লার দিকে দারুণ নাহিদ একটা ভালো সেভ দিয়েছিলেন, না হলে ওই সময় একটা গোল পেয়ে যেতে পারতো।
নাম্বার টু রক্ষণভাগের ফুটবলার কাকে দিবেন, এখনো নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, ড্রিবলিং করে সামনে বাড়ানোর চেষ্টা, তবে শেষ পর্যন্ত সাইড লাইন অতিক্রম করে বলটা মাঠের বাইরে।
রাকিবের বল, হ্যাঁ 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 গ্যাস ব্যবস্থা করছেন আজকে কাল সবাই একটু খেয়ে যাবেন, কোমল পানীয় খেয়ে যাবেন, বিশেষ
রুহুল আমিন,
ধন্যবাদ।
করে আমাদের অতিথি যারা এসেছেন।
এবং আরেকটা গোল,
কি দেখতে পারলাম ইতিমধ্যে কিন্তু গোলের বন্যা যেমন বয়ে যাচ্ছে ফরহাদ ভাই।
জোড়া গোল করলেন নাম্বার টেন হাফিজ, এবং নিঃসন্দেহে ম্যান অফ the ম্যাচের পথ অনেকটা এগিয়ে নিয়েছেন এবং দলের জয়টা অনেকটা এগিয়ে নিয়েছেন, জয়ের পাল্লাটা ভারী হয়ে গেছে মিরপুর বিশ্বনাথের।
করলো কথা বন্ধ করা যায় না, তাদের অধিকার আছে।
পেয়েছেন মিরপুর বিশ্বনাথ।
তবে আমরা মাঝে মধ্যে খারাপ শব্দ নিয়ে উল্লাস করি, এগুলো আমরা করতে চাই না। হ্যাঁ, এগুলো পরিহার করবেন।
নাম্বার টেন হাফিজ হ্যাটট্রিকের জন্য মরিয়া হয়ে উঠেছেন, প্রতিপক্ষের টেন টেন টু টেন সংঘর্ষ, তবে শেষ পর্যন্ত মামুন, মামুন থেকে বল পেয়ে গেছেন হাকিম।
যেমন ওই যে আপনারা গ্রামে নিয়ে করবেন, ছাত্রদের দল থেকে তাদের নাম নিয়ে স্লোগান দিবেন, সেটা বুঝছেন না। তবে আপনি আপনার জায়গা থেকে করবেন, এটা উপযুক্ত।
ফুটবল এবং প্রধান পরিচালকের লম্বা বাঁশি।